নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আরেকটা রেসিপি নিয়ে আমরা চলে এসেছি, কিন্তু রেসিপির কিছুই হাতের সামনে নেই। আজকে যাব আনারস খেতে, আনারস তুলতে। ক্ষেত ঠিক নয়, বাড়িতে দুই একটা গাছ লাগানো হয়েছে, সেখানে আনারস হয়েছে, আনারস কেটে আসবো। আসুন তাহলে পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা আনারসটা তুলে নিয়ে আসি। ভাই কাঠ কাটো নাকি? সাড়া দেয় না, আপন মনে কাঠ কেটে চলেছে। ও মামি, আগে আনারস কেটেছো নাকি?
হ্যাঁ, অনেক পেকেছিল, কেটেছি।
তা এখন একটা ছোট আর এই একটা পেকেছে, এটাই কাটি। হ্যাঁ
কাটো।
ওরে বাবারে, কাটা লাগে।
কাটা তো লাগবেই, আনারসের পাতায় দুই সাইড দিয়ে কাটায় ভর্তি।
আনারস কেটে নিয়েছি। মামি এই পাশ দিয়ে চলো, দুটো লেবু পাতা নেবো। মামি আমি আনারসটা ছাড়িয়ে কেটে দিচ্ছি, তুমি ঘষবে স্লাইজারে। এটা ভাঙবো কি করে গো?
কাটতে হবে।
এই তো ভেঙে গেছে, পেকেছে কিন্তু খুব সুন্দর। তুমি আবার লেবু নিয়ে এসছো, লেবুটা ওই পাশে সরিয়ে রাখো। আনারসের এই চোখগুলো ফেলে দিতে হয়, না হলে কিন্তু মুখ চুলকায়। তাই আমি আস্তে আস্তে আনারসের চোখগুলোকে ফেলে দিচ্ছি। আনারসটা কেটে ধুয়ে দিয়েছি, মামি ঘষছে, আমি উনুন ধরিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ জল আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। খুব সহজ একটা রেসিপি, খেতে খুব ভালো লাগে। কোনো তেল টেল এর মধ্যে ব্যবহার করব না। এই চিনির শিরাটা আমি বানিয়ে নেবো আগে। চিনির শিরাটা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদের জন্য অল্প পরিমাণ লবণ। এবার ঘষে রাখা আনারসটা ঢেলে দেবো।
একদম জেলির মতন হবে, চাটনির মতন খেতেও ভালো লাগবে, আবার রুটি টুটি দিয়েও জ্যামের মতন ভরিয়ে খেতেও বেশ ভালো লাগে।
আনারসটা সেদ্ধ হওয়ার জন্য কিছু সময় ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকনাটা খুলে দেবো। প্রায় হয়ে এসছে এই চাটনিটা। কালারটা দেখুন কত সুন্দর, টাটকা বাগানের পাকা আনারসের কালারটাই এত সুন্দর। আর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা কিছুটা লেবু পাতা। একটু সময় নাড়িয়ে নেবো লেবু পাতার সেন্টটা বেরোনো পর্যন্ত। হয়ে গেছে, এবার ঢেলে নেব। এই anarosher chutney তে কিন্তু আমি কোনো ফোড়ন, তেল কিছুই ব্যবহার করিনি, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।